হ্যালো ফ্রেন্ডস, আজকে নতুন একটা মিনি ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো আজকে সকাল থেকে দেখছি আকাশের মুখ ভার, কিন্তু আমি আর মুখ ভার করে কি করবো বলো, আমি হাসি মুখে তাই জন্য খিচুড়ি বানাতে চলে যাচ্ছি। তো চলো, আজকে বাড়িতে কেউ নেই, আমি আর তোমাদের দাদাভাই আছি, তাই জন্য ভাবলাম খিচুড়ি বানাই। তো শীতকালে দেখতে পাচ্ছ সমস্ত রকম সবজি থাকে, তার জন্য আমি সমস্ত রকম সবজি নিয়ে কেটে পুরো রেডি করে নিয়েছি। আর আজকে দুজনে খাবো, তার জন্য 250 চাল নিয়ে বসিয়ে দিয়েছি। আর মানা কতটুকুই বা খাবে। তো দেখো আমার সমস্ত রকম সবজি ভাজা হয়ে গেছে, আর বানাবো হচ্ছে বড়া। কিসের বড়া বানাচ্ছি সেটা তোমরা দেখো। কুমড়োর ব্রিজের যে অংশটা আমরা বাদ দিই সেই অংশটা দিয়েই আজকে বড়া বানাবো। তার সঙ্গে রেখে দিয়েছি দেখো চালের গুঁড়ি, আর তার সঙ্গে আছে পেঁয়াজ কুচি এবং নারকেল কুড়ি, লঙ্কা কুচি, আর তার সাথে আছে রসুন কুচি, আর সমস্ত রকম মশলা দিয়ে বানাবো বড়া। তো এইদিকে দেখো এক কাণ্ড করে বসে আছি। বানাতে চেয়েছিলাম দুইজনের জন্য খিচুড়ি, আর বানিয়ে ফেলেছি গোটা ফ্যামিলির জন্য খিচুড়ি। আমি বুঝতেই পারিনি যে কতটা খিচুড়ি হয়ে যাবে। তো এইদিকে দেখো বড়াগুলো বানানো হয়ে গেছে, আর মানা একটা করে নিয়ে গিয়ে নিয়ে গিয়ে শেষ করে ফেলছে। তো কি বলবো, এতটাই সুস্বাদু হয়েছিল। আর এদিকে দেখো খিচুড়ি এবং বড়া ভাজা, তার সঙ্গে আছে হচ্ছে আলু ভাজা। তো সমস্ত আমার রেডি। তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাই খেয়ে বললো যে খুব ভালো হয়েছে এবং বড়ার টেস্টটা তো সত্যিই অসাধারণ হয়েছে। তো চলো আমরা খেয়ে নিই, আর ততক্ষণে তোমরা ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।